আমি এতদিন তোমার সাথে যোগাযোগ করিনি, অথচ তুমি আমার একটা খোঁজও নিলে না কখনো। আমি তো তোমার কাছে কোনো কিছুই চাইনি, চাই না, চাইবও না। তাহলে কি ভেবে অন্য সব বিষয় এভাবে এড়িয়ে যাও? সেদিন তুমি বললে এক মিনিট পর ফোন দেবে, অথচ এই তোমার এক মিনিট। ভালোবাসা প্রকাশ করলে আমি মাথায় উঠে যাব ভেবে তুমি কখনো আমার কোনো কিছুকেই পাত্তা দাও না। আমি থাকলাম না গেলাম, তাতে তোমার খারাপ লাগলেও তুমি সেটা বুঝতেই দাও না। আর আমি সেটা জানলেও এর আগে কখনো এসব বলিনি। আমি তোমাকে কতটা ভালোবাসি, কতটা চাই, সেটা তোমার ধারণারও বাইরে। কিন্তু সেটা আমি চেপে গেছি, কারণ তুমি ভাবো আমি হয়তো নিজেকে ছোট করছি। আসলে এমন কিছুই না। কাউকে ভালোবাসলে তার কাছে নিজের ভালোবাসা প্রকাশ করা, তার কাছে ছোট হওয়াতে ভালোবাসার অবমূল্যায়ন হয় না, বরং নিজের শক্তিটা অনুভব করা যায়। ভালোবাসার ফিলোসফি সবার কাছে একই রকম হবে এমনটা কোথায় আছে? আমি তোমার অবহেলা আর অবমূল্যায়ন উপেক্ষা করে তোমাকে চেয়ে গেছি বলেই আমি এখনও ভালোবাসতে পারি, সামনেও পারবো। এগুলো আমার কাছে সত্যিই ম্যাটার করে না তুমি কতটা আমার ভালোবাসার স্বীকৃতি দিলে বা দিলে না। আর তোমার মনে হতে পারে আমি তোমার কাছে চাইলেই যেতে পারি, তবু ইচ্ছে করেই যাচ্ছি না। আসলেই বিষয়টা তেমন কিছুই না। আমি সব সময় চেয়ে এসেছি তোমার কাছে একটু থাকার, সেটা আমার সাধ্যের যে কোনো কিছুর মূল্যেই হোক না কেন। পারিবারিক অনেক কারণে আমি কিছুই করতে পারি না, কিন্তু একটা সময় যখন আমার নিজের শক্তি সামর্থ্য হবে সেদিন অবশ্যই পারবো। আমি জানি একদিন না একদিন আমার নিজের একটা কিছু হবেই, শুধু সেই সব দিন পর্যন্ত অপেক্ষা করে থাকি। জানি না তুমি ততদিনে অন্য কোথাও মন ঘুরিয়ে ফেলবে কিনা, আমার প্রতি ন্যূনতম চাহিদা তোমার থাকবে কিনা। সেটা হতেই পারে, কারণ মানুষের সহ্যের সীমা থাকে। সারা জীবন তো তুমি তোমার সব কিছু বাদ দিয়ে আমার জন্য অপেক্ষা করে থাকবে না যে আমি কবে তোমার কাছে আসতে পারবো, কিংবা তুমি অপেক্ষা করেও নেই হয়তো, কিন্তু তাতে কিছুই এসে যায় না। বিশেষ করে ভালোবাসার মানুষ অন্য কারোর সাথে শুলেই অন্য কারো হয়ে যায় না। ভালোবাসায় মানসিক একটা ব্যাপার থাকেই।
আমার অসুবিধে নেই, তুমি অন্য যত মেয়ের সাথেই থাকো না কেন, আমি আমার ভালোবাসা ছাড়তে জানি। আমি যা তোমার জন্য করতে পারছি না, সেটার জন্য তোমাকে আমি কখনো আশাও করি না। আমি চাই না যে তুমি আমার জন্য নিজেকে বঞ্চিত করো। তুমি যা খুশি করবেই, সেটা তোমার ইচ্ছে। আমি বারণ করলেও লুকিয়ে ঠিকই করবে। আমি আর কোনো কিছু নিয়েই অভিযোগ করব না। আমি যেদিন তোমার কাছে যেতে পারবো যাব, না পারলে তোমাকে আটকে রাখবো না। তুমি তোমার যা খুশি হয় করলেও আমার তোমার প্রতি ভালোবাসা কখনো কমবে না। আমি আর কখনো তোমাকে বলতেও যাব না আমি তোমার জন্য, তোমার কাছে যাবার জন্য কতটা উদ্গ্রীব হয়ে আছি, কিংবা আমি তোমাকে প্রতিটা মুহূর্তে কতটা অনুভব করি, তোমাকে কতটা ভালোবাসি। ভালোবাসা বোঝাতে অনেক সুযোগ আমি পাবো, আমি জানি সেসব।